নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ভিডিও। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। দেখো সব কিছু আয়োজন করে রেখেছি জোগাড়। এটা হচ্ছে আগের দিন রাতের ভিডিও। আগের দিন রাতে ওগুলো সব বাজার করে এনেছিলাম। মা লক্ষ্মীর ভোগের জন্য সব কিছু জোগাড় করছি। লুচি হবে, 5 রকম ভাজা হবে, সুজি হবে, এগুলো সব তৈরি করে। দেখো আমার মেয়ে এখানে লুচি বেলে দিচ্ছে। আমি বললাম যে আমি একা পারছি না, তুই এসে বেলে দে, ওই জন্যে। ভোগের সব জোগাড় করা হয়ে গেছে। মা লক্ষ্মীকে সাজিয়ে নিই। আগের বছর ভালোভাবে পূজা করতে পারিনি, তো এবারে একটু বড় করেই হবে। মা লক্ষ্মীর মালাটা দেখলাম একটু বড় হয়েছে, ওই জন্য আবার ফের পিছন থেকে বেঁধে আর ছোট করে দিয়েছি। আমাদের মা লক্ষ্মীর সঙ্গে নারায়ণ পুজো হয়, তার সঙ্গে হোমও হয়, সব কিছুই হয় একসঙ্গে।
বড় বড় হাত।
বাড়িতে মা লক্ষ্মীকে আনতে পারা অনেকই সৌভাগ্য যে আমরা মা লক্ষ্মীর পুজো করতে পারছি। সাজিয়ে নিয়ে চলো সাজিয়ে নিই। আম পাতায় চন্দন আর সিঁদুরের ফোঁটা দিয়ে নেব, নিয়ে বসিয়ে দিলাম। দেখো পাশে আমাদের একটা লক্ষ্মী আর নারায়ণের একটা পিতলের মূর্তি আছে, ওটাই হচ্ছে কি পুজো করা হয়। সিন্নি হবে বলে নারকোল কেটে নিচ্ছি কুচি কুচি করে।
সব কিছু জোগাড় করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন তো প্রায় সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে করছি। তো আমাদের বামুন মশাই চলে এসেছে।
সপরিবার বলো কিসে কৌশিক অভিজিৎ
অভিজিৎ ঘোষ।
আমাদের যে বামুনকে বলে রেখেছিল সে আসেনি।
ঘোষ
তো আমি বললাম যাও বাইরে গিয়ে দেখো কাউকে পাও কি না।
সরস্বতী কি সুন্দর লাগছে। হবে ভয় লাগছে?
তো লাস্ট পর্যন্ত এনাকে পাওয়া গেছে।
কিচ্ছু না, প্রভু হচ্ছে
ভগবান ঠিক আছে মাথার ওপরে একজনকে পাঠিয়ে দিয়েছে।
চাঁদের আরতি দিয়াছে রে কলির জীবকে তো জীবন মরণ যার ঠাকুর নারায়ণ তার ভাবনায় কারণ।
উনি দাঁড়িয়েছিলেন বাইরে, তো ওনাকে নিয়ে এসেছে পুজো করার জন্যে। এর পুজোটা হয়ে গেল।
কৃষ্ণ শান্তি, গ্রহ শান্তি, মঙ্গলের শান্তি, শান্তি।
ওনাকে সবাই ফোন করছে, তাড়াতাড়ি করে পুজোটা করে দিল।
না না, এখানে কোথা থেকে?
এখানে আছে না গলিটা,
আমাদের পুজো প্রায় হয়ে এসেছে।
কোথায়?
তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
হোটেলে এখন রান্না টান্না করতো যে ওই গলিটা, ওইটা যেখানে যেটা আমাকে তুললে।